কোনোদিন আমরা কল্পনা করছিলাম না তার এরকম ভরাডুবি হবে। কথা কন, ঠিক পেলাম না বেঠিক পেলাম? খানা রেডি করছেন বাবুর্চি, আপা খানা খান, খানা খাওয়ার সুযোগ নাই। খানা আমাদের ছেলে পেলেরা যায় তার বাসার ভিতরে ঢুকে খানা খায় আর সেলফি তোলে। এই ইজ্জত দেওয়ার মালিককে, এই বেইজ্জতি করার মালিককে? আল্লাহ পাকের কাছে আমাদের ইচ্ছা আছে, আমাদের শক্তি আছে, অর্থ আছে, কিন্তু আমাদের যাওয়ার মতো পরিবেশ নাই। আজ যদি পরিবেশ থাকতেন, বাংলাদেশে বহুত তৌহিদি জনতা, বহুত উলামায়ে কেরাম, মুফতি মুহাদ্দিস আজও ফালিস্তিনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু আমার বন্ধুরা, সেই পরিবেশ, সেই সুযোগ আমাদের কাছে নাই। আমরা যদি তাদের সাথে অর্থ দিয়ে, টাকা দিয়ে আমার বন্ধুরা সার্বিক সহযোগিতা করতে না পারি, মসজিদের জায়নামাজের মুসল্লায় বসে ঘরের কোনায় তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের জন্য আমরা দোয়া করতে পারবো কি পারবো না? জোরে বলুন, আরো জোরে বলুন, দোয়া করতে পারবো কি পারবো না? আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে বিজয়ের মালা গলায় পরায়। সকল বলুন আমিন। ফালিস্তিনের ব্যাপারে আপনারা ফেসবুক ইন্টারনেটে আমার সাথে আপনারা কন বলবেন না, আমি ওইদিকে বলতে গেলে অনেক বলতে পারবো, সময় নেই। আমি আপনাদের খেদমতে যে কথাটা বলতে চাচ্ছিলাম, কোরআন শরীফ আল্লাহ পাকের কিতাব, আল্লাহ পাক আসমান থেকে নাজিল করছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কোরআন শরীফ নাজিল করে নিজেই ওয়াজ করছে, কোরআন শরীফ নাজিল করছে আমি আল্লাহ, সংরক্ষণ করব আমি আল্লাহ। সুবহানাল্লাহ কোন। তাওরাত আমি নাজিল করেছি, সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নেই নাই। জাবুর কিতাব আমি আল্লাহ নাজিল করেছি, সংরক্ষণের দায়িত্ব নেই নাই। ইনজিল আমি আল্লাহ ঈসা পয়গম্বর নাজিল করেছি, ওইটার সংরক্ষণের দায়িত্ব নেই নাই। সেই জন্য অতীতে আসমানি যতগুলা কিতাব, কোরআন শরীফ বাদ দিয়ে তাওরাত, জাবুর, ইনজিল, 100টা সহিফা ছিলেন, যত কিতাব আল্লাহ পাক নাজিল করছেন, কিতাব নাজিল করছে আল্লাহ পাক, ও কিতাব হারিয়ে গেছেন, ও কিতাব পরিবর্তন পরিবর্তন হয়ে গেছেন। ও দুনিয়ার মুসলমান, ইনজিল কিতাবের নাম বাইবেল, ইনজিল কিতাবের নাম ওল্ড টেস্টামেন্ট, ইনজিল কিতাবের নাম নিউ টেস্টামেন্ট। আল্লাহ পাক আসমান থেকে যে ইনজিল কিতাব নাজিল করেছিলেন ঈসা পয়গম্বরের উপরে, সারা পৃথিবী ঐক্যবদ্ধ আন্দোলন করে অরিজিনাল একটা তাওরাত, জাবুর, ইনজিল এই পৃথিবীর আদালতে আর পাওয়া যাবে না। কারণ ইনজিল কিতাব আল্লাহ পাক নাজিল করছেন, ইনজিলের মধ্যে লিখছে তোমরা এই কাজটা করতে পারবা না। এদেশের খ্রিস্টানরা আল্লাহ পাকের ওই এই হুকুমকে তারা কেটে দিয়ে নিষেধ লাগাইছে। আল্লাহ যেখানে নিষেধ করছে ওরা ওই নিষেধ কেটে দিয়ে তারা আদেশ বসাইছে। ও দুনিয়ার মুসলমান, ইনজিল আর তাওরাত আর জাবুর এগুলা কেতাব পরিবর্তন পরিবর্তন হয়ে গেছেন। ইহুদি খ্রিস্টানরা বৈশা আল্লাহ পাকের আদেশ কেটে নিষেধ, নিষেধ কেটে আদেশ। কিন্তু কোরআন শরীফ আজ থেকে 1500 বছর পূর্বে নাজিল হয়েছেন। এই কোরআন শরীফ কি কোনো পরিবর্তন হয়েছে? আরো জোরে কন, কোন সূরার পরিবর্তন আছে? কোন আয়াতের পরিবর্তন আছে? পুরা কোরআন শরীফ পরিবর্তন করা তো দূরের কথা, একটা সূরা পরিবর্তন করতে পারে নাই। একটা সূরা পরিবর্তন হওয়া তো দূরের কথা, একটা আয়াত পরিবর্তন করতে পারে নাই। একটা আয়াত পরিবর্তন হওয়া তো দূরের কথা, একটা শব্দ পরিবর্তন করতে পারে নাই। একটা শব্দ পরিবর্তন হওয়া তো দূরের কথা, একটা জের জবর নোক্তা পৃথিবীর কোন বাটপার আজ পর্যন্ত পরিবর্তন করতে পারে নাই। সংরক্ষণের দায়িত্ব কে নিয়েছে? আরো জোরে বলুন। সারা পৃথিবীর কোরআন শরীফ হলো ফটোকপি। আর আল্লাহ পাক কয় বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন শরীফ অরিজিনাল কপি আমি আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করেছি। তামাম পৃথিবীর মধ্যে যতগুলো আছে সব ফটোকপি। এই যে এটা অরিজিনাল কপি, ফটোকপি যদি 1 লক্ষ কপি পুড়ে ফেলান, আগামীকাল বাঞ্চারে বোন যায় আবার নতুন করে ফটোকপি এই অরিজিনাল কপি থেকে করা যাবে না? যাবে না? আল্লাহ কয় সারা পৃথিবীর কোরআন শরীফ যদি জ্বালিয়ে পুড়ে নিসমার করে দাও, সারা পৃথিবীর কোরআনের হাফেজদেরকে যদি কতল করো, আমি আল্লাহ এক সেকেন্ডের মধ্যে লৌহ মাহফুজ থেকে অরিজিনাল কপি থেকে আবার ফটোকপি করে মুহূর্তের মধ্যে তামাম পৃথিবীর মধ্যে কোরআন শরীফের সাইলাব বানা দেব। আল্লাহ পারবে না? পারবে না? সেই জন্য আমাদের কোরআন শরীফ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে ইহুদিরা আর খ্রিস্টানরা কোরআন শরীফ খুলে পা দিয়া পাড়ায়, কোরআন শরীফ প্রস্রাব আর পায়খানা করে, কোরআন শরীফ লক্ষ লক্ষ কপি জ্বালিয়ে পুড়িয়ে বিভিন্ন ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রে নিসমার করে দিয়েছেন। দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, তামাম পৃথিবীর কোরআন শরীফ জ্বালিয়ে পুড়িয়ে নিসমার করে দিবা, সারা পৃথিবীর কোরআনের হাফেজদেরকে কতল করে দিবা, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে আবার কোরআন শরীফ পৃথিবীর মধ্যে পাঠায় দিবেন। সেই কোরআন শরীফ এখানে সংরক্ষণ করা হয় না? হয় না? এই মাদ্রাসা পড়ানো হয় না? হয় না? সম্মানিত সুধী, আপনারা হয়তো ভাবতেছেন এটা ক্যাডেট মাদ্রাসা, ছাত্ররা টাকা দিয়ে লেখাপড়া করে, মাশাআল্লাহ ভালো, মাহবুব ভাই করছেন। এরপরেও যদি আপনারা আর্থিক সার্বিক সহজ ঘটনা আমার কাছে ইতিহাস আছে, ওটা যদি বলতে যাই আধা ঘন্টা সময় লাগবে, কিন্তু আমার ওই মূল আলোচনা হারিয়ে যাবে। সেই জন্য আমি চলুন আমি আপনাদের মধ্যে যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, আয়াতে কারিমাগুলো শানে নজুল বলি। আয়াতে কারিমাগুলো আল্লাহ পাক নাজিল করছে মক্কা নগরীতে। কোথায়? আমার সাথে একটু কথা বলা লাগবে, তাহলে আমি বুঝবো যে আপনারা ওয়াজ বুঝতেছেন। এখন আপনারা সকলেই আমার ছাত্র, আমি আপনাদের শিক্ষক।